আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতুস সোয়াদের একচল্লিশ থেকে চৌষট্টি নং আয়াত, চতুর্থ রুকুর প্রথম পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত একচল্লিশ, এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, আর স্মরণ করুন আমার বান্দা আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে ডেকে বলেছিল, শয়তান আমাকে কষ্ট আর আযাবে ফেলেছে, অর্থাৎ আমার ধৈর্যচ্যুতি ঘটিয়ে আমাকে আল্লাহর অকৃতজ্ঞ বান্দা বানানোর জন্য কুমন্ত্রণা দিয়ে চলছে। আল্লাহ বলেন, ওয়াযকুর আবদানা, আর স্মরণ করুন আমাদের বান্দা দাস আইয়ুবা, নবী আইয়ুবের আইয়ুব আলাইহিস সালামের কথা। ইয নাদা রব্বাহু, যখন সে তার রবকে ডেকেছে, আন্নি মাসসা আন্নি মাসানিয়া, নিশ্চয়ই আমাকে স্পর্শ করেছে, আর শয়তানু শয়তান, বিনুসবি ওয়া আযাবে, কষ্ট দিয়ে ও যন্ত্রণা দিয়ে। আল্লাহ বলেন, আমি তাকে নির্দেশ দিলাম, আপনি আপনার পা দিয়ে জমিনে আঘাত করুন, এই তো ঠান্ডা পানি গোসলের জন্য আর পানের জন্য। উরকুদ বিরিজলিকা, আল্লাহ বলেন আমি তাকে নির্দেশ দিলাম, উদকুদ, উরকুদ মানে হচ্ছে আঘাত করুন, বিরিজলিকা, রিজলুন মানে পা, অর্থাৎ জমিনে পা দিয়ে আঘাত করুন। হাদা মুগতাসালুন, এটা গোসলের পানি, বারিদু ওয়া শারাবুন, যা ঠান্ডা ও সুপেয় পানি গোসলের জন্য। আল্লাহ বলেন, আমি তাকে দান করলাম তার পরিবার পরিজন আর তাদের সাথে তাদের মতো আরো আমার রহমত স্বরূপ আর জ্ঞান বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য উপদেশ স্বরূপ। আল্লাহ বলেন, ওয়াহাবনা লাহু আহলাহু, আর আমরা তার কাছে তার পরিবারকে ফিরিয়ে দিলাম। অমিসলাহুম মা মাআহুম, আর তাদের সাথে আরো রহমাতান অনুগ্রহ দান করলাম। মিন্না, আল্লাহ বলেন আমার পক্ষ থেকে, ওয়া যিকরা লিআউলিল আলবাব, আমার রহমত স্বরূপ আর জ্ঞান বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য উপদেশ স্বরূপ। আল্লাহ বলেন, আমি তাকে বললাম কিছু ঘাস লও আর তা দিয়ে আঘাত করো, আর তোমার স্ত্রীকে একশত বেত্রাঘাত করার শপথ ভঙ্গ করো না। আমি তাকে পেয়েছিলাম পূর্ণ ধৈর্যশীল, কতই না উত্তম বান্দা, প্রকৃতই আল্লাহ অভিমুখী। আল্লাহ বলেন, ওয়াখুয বিয়াদিকা, এবং তাকে বললাম ধরো, বিয়াদিকা তোমার হাত দিয়ে, দিগসান এক মুঠো ঘাস, ফাদরিব বিহি অতঃপর তা দিয়ে তোমার স্ত্রীকে আঘাত করো, ওয়ালা তাহনাস এবং তুমি শপথ ভঙ্গ করো না, ইন্না ওয়াজাদনাহু নিশ্চয়ই আমরা তাকে পেয়েছি, সাবিরান ধৈর্যশীল, নেমাল আব্দু একজন অতি উত্তম বান্দা দাস, ইন্নাহু আওয়াবুন নিশ্চয়ই সে ছিল আল্লাহ অভিমুখী। অর্থাৎ নবী আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহ অভিমুখী। আল্লাহ বলেন, স্মরণ করুন আমার বান্দা ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের কথা, তারা ছিল শক্তি ও সূক্ষ্মদর্শিতার অধিকারী। ওয়াযকুর এবং স্মরণ করুন ইবাদানা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব উলিল আইদি ওয়াল আবসার, বস্তুত আমি তাদেরকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছিলাম এক বিশেষ বৈশিষ্ট্যে, তা হলো পরলোকের স্মরণ। ইন্না আখলাসনাহুম নিশ্চয়ই আমরা তাদেরকে মর্যাদা দিয়েছিলাম, বিখালিসাতিন একটি স্বতন্ত্র গুণের কারণে, যিকর দার তা ছিল পরকালের স্মরণ। আল্লাহ বলেন, আমার দৃষ্টিতে তারা ছিল আমার বাছাইকৃত উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। ওয়াইন্নাহুম ইনদানা এবং নিশ্চয়ই তারা ছিল আমার কাছে লামিনাল মুস মুস্তাফিনাল আখইয়ার। আল্লাহ তাআলা আরো বলেন, হে নবী আর স্মরণ করুন নবী ইসমাইল, ইয়াসা ও জুলফিকলের কথা, এরা সবাই ছিল উত্তমদের মধ্যে গণ্য। ওয়াদকুর এবং স্মরণ করুন ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়া যুলকিফলি ওয়া কুল্লুম মিনাল আখিয়ার, এ হচ্ছে স্মৃতিচারণ, মুত্তাকিদের জন্য অবশ্যই আছে উত্তম প্রত্যাবর্তন স্থল। হাদা যিকরু ওয়া ইন্না লিল মুত্তাকিনা লা হুসনা মাআব। চিরস্থায়ী জান্নাত তাদের জন্য উন্মুক্ত দ্বার। জান্নাতি আদন মুফাত্তাহাতাল লাহুমুল লাহুমুল আবওয়াব, সেখানে তারা হেলান দিয়ে বসবে, চাইবে প্রচুর ফলমূল আর পানীয়। মুত্তাকিনা ফিহা ইয়াদউনা ফিহা বিফাকিহাতিন কাসীরাতিন ওয়া শারাব। আল্লাহ বলেন, আর তাদের পাশে থাকবে সতী সাধ্বী সংযত নয়ন নয়না সমবয়স্কা রমণীগণ। ওয়াইনদাহুম কাসিরাতু তরফি।